হ্যালো, আজকে আমি এসেছি একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। আর যেহেতু বাইরে করতে পারিনি, তার কারণটা আপনারা বুঝতেই পারছেন, এখন প্রচণ্ড বৃষ্টি, তাই বাইরে যাওয়া যাচ্ছে না, তাই এখান থেকেই ভিডিওটা করছি আমি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি যে প্রবলেমটা আজকে বলবো সেটা হলো এই বর্ষায় মশার উৎপাত। আপনারা যারা বাগানে কাজ করেন তারা জানবেন যে বাগানে মশা কি পরিমাণে ইরিটেট করে। তো এই মশা থেকে বাঁচবার কয়েকটা ট্রিক। প্রথম দুটো আপনাদের চেনাই লাগবে। একটা হচ্ছে আপনারা আগে সবার আগে দেখবেন যে এই বর্ষায় টবে প্রচুর জল জমছে, তো সেই জলগুলো জমতে দেবেন না, জল জলগুলোকে ফেলে দেবেন। আর দ্বিতীয় যেটা সেটা হলো যে ব্লিচিং দেবেন সপ্তাহে অন্তত দুদিন করে। এই প্রসঙ্গে আমি একটা কথা আপনাদের খুব সিরিয়াসলি বলছি যে এই সময় সাপের উৎপাতও খুব হয়। আপনারা দয়া করে সাপের ভয়ে কার্বলিক অ্যাসিড বাগানে ছড়াবেন না, যেটাতে খুব খারাপই হচ্ছে আর কি, মানে বাগানের অন্যান্য প্রাণীরা এবং সাপেরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা আমরা কখনোই চাই না, তো এটা আপনারা করবেন না। আর তৃতীয় বলবো, এমন কিছু কিছু গাছ আছে যারা কিন্তু মশাদের একদমই অপ্রিয়, তাই সেই গাছগুলো থাকলে মশারা থাকে না। আপনারা শুনলে অবাক হবেন, তার প্রথমে রয়েছে যেটা, সেটা হলো তুলসী গাছ। তো তুলসী তো সবার বাড়িতেই আছে, আর যদি না থাকে তাহলে লাগিয়ে নিন। তুলসী গাছ একদম মশারা পছন্দ করে না। দ্বিতীয় হচ্ছে লেমন গ্রাস, খুবই ভালো গাছ। তৃতীয় হচ্ছে স্নেক প্ল্যান্ট। স্নেক প্ল্যান্ট এখানে আমার একটা আছেও, এই যে দেখুন, এই যে স্নেক প্ল্যান্ট, ঠিক আছে, স্নেক প্ল্যান্ট আপনারা লাগাতে পারেন। এবং আর একটা হচ্ছে মিন্টের মিন্ট গাছ আপনারা লাগাতে পারেন। এগুলো মশাদের একদমই অপ্রিয়, এবং এগুলো যদি বাড়িতে থাকে আপনার, তাহলে আপনার বাড়িতে মানে আপনার বাগান বিশেষ করে অনেকটাই কিন্তু মশা ফ্রি হবে। তাই আজকে এই ট্রিকটা দিয়েই থাকলো। আপনারা বর্ষা খুব ভালো করে এনজয় করুন আর সাবধানে থাকুন।
আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।